আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আজকালকার স্টোরেজ প্রবলেম সবারই থাকে, আর বিশেষ করে যারা আলাদা এইচডি কার্ড বা মেমোরি কার্ড ব্যবহার করেন, অনেক সময় দেখা যায় মেমোরি কার্ড নষ্ট হওয়ার কারণে আপনার অনেক প্রয়োজনীয় বা স্মৃতি জড়িত মুহূর্ত, ফটো বা ভিডিওগুলো ডিলিট হয়ে যায়, হারিয়ে যায়। তার জন্য অনেকেই যারা প্রফেশনাল আছে তারা অনেকেই ক্লাউড স্টোরেজ ব্যবহার করে। কিন্তু বন্ধুরা, আপনারা জানেন ক্লাউড স্টোরেজ ব্যবহার করতে গেলে অনেক টাকার প্রয়োজন পড়ে এবং মাসে মাসে অথবা বাৎসরিক একটা অ্যামাউন্ট আপনার দিতে হয়। অনেকে ডলার দিয়ে, অনেকে টাকা দিয়ে এইগুলো ক্রয় করে থাকে। তো আমি আজকে দেখাবো যারা আমার মতো আছে ফ্রিতে ক্লাউড স্টোরেজ ব্যবহার করতে চান এবং আপনার প্রয়োজনীয় স্মৃতি কাতর বা স্মৃতি জড়িত মুহূর্তগুলো লং টাইম নিরাপদে সংরক্ষণ করতে চান এবং টাকা খরচ করতে চান না, এক টাকাও খরচ করতে হবে না, বিনামূল্যে ক্লাউড স্টোরেজ আপনার কিভাবে সংরক্ষণ করবেন ফাইলগুলো সেটা আমি দেখিয়ে দেবো। অনেক সময় অফিসের গুরুত্বপূর্ণ ফাইল থাকে, অনেকেই ভাবছেন হয়তোবা আমি টেরাবক্সের কথা বলবো, কিন্তু না বন্ধুরা, টেরাবক্সের কথা আমি বলবো না। টেরাবক্স ভালো আবার ভালোও না, যারা টাকা দিয়ে অ্যাডগুলো রিমুভ করে তাদের জন্য ভালো। কিন্তু আজকে আমি কথা বলবো বিনামূল্যে এক টাকাও খরচ না করে বা খরচ না করে আপনি কিভাবে ক্লাউড স্টোরেজ ব্যবহার করবেন। বন্ধুরা, টেরাবক্সে অনেক ঝামেলা আছে, অ্যাড আছে, এটাকে সাইডে রাখি। এবং যারা ক্লাউড স্টোরেজ ব্যবহার করতে জানেন না তাদেরকেও বলে দেব, একটি অ্যাকাউন্ট দিয়েই আপনি অসংখ্য ক্লাউড স্টোরেজ ব্যবহার করতে পারবেন। পৃথিবীতে অনেক এমন কোম্পানি আছে যারা ফ্রিতে ক্লাউড স্টোরেজ আপনার দিয়ে থাকে, তো আপনাদের তো সেগুলো জানতে হবে। আজকে আমি সেটাই আপনাদের জানাবো। প্রথম বা নাম্বার ওয়ানে যেটা থাকবে বন্ধুরা, সেটা হলো গুগল। গুগলের অ্যাকাউন্ট। একটি গুগল আর কি জিমেল অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করলে বিনামূল্যে ফ্রিতে পনেরো জিবি ক্লাউড স্টোরেজ পেয়ে যাবেন আজীবনের জন্য ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না। এটা অনেকেই জানে না, তাদের জন্য বলছি। তো এই ক্লাউড স্টোরেজটা আপনারা ফটো ভিডিও রাখতে পারেন, কিন্তু এইটাতে আমি কি করি, যেটা আমার জিমেল মোবাইলে লগ ইন করা আছে, এই জিমেলে আমি আমার পার্সোনাল ফোন নাম্বারগুলো সেভ করি, মোবাইলেও না সিমেও না। এইটা সেভ করার মানে আপনার যখনই আপনি মোবাইল বদলাবেন তখন আপনার প্যারা খেতে হবে না। একটা মোবাইল থেকে অন্য মোবাইলে যাবেন, জিমেল দিয়ে লগ ইন করলে আপনার সব কন্ট্যাক্ট লিস্ট নাম্বারগুলো এসে যাবে। আপনি জাস্ট লগ ইন করে ইন্টারনেট কানেকশন দেওয়ার সাথে সাথে। তার জন্য আমি জিমেলটা ব্যবহার করি। আর ফটো ভিডিও রাখার জন্য আমি আলাদা আলাদা প্ল্যাটফর্ম ব্যবহার করি। আমি আপনাদেরকে ধাপে ধাপে সেটাই বলছি। নাম্বার ওয়ানে গেলেও আপনার জিমেল অ্যাকাউন্ট, একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি পনেরো জিবি পাবেন। দ্বিতীয়ত এই জিমেলটাই ব্যবহার করতে পারেন, সেটা আপনার লগ ইন করতে হবে মিগা ডট আইও এই ওয়েবসাইটে যাবেন, এই লগ আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন ফ্রি বিশ জিবি ক্লাউড স্টোরেজ। এখানে গুগলের থেকেও পাঁচ জিবি ক্লাউড স্টোরেজ আপনারা বেশি পেয়ে যাবেন।
আনলিমিটেড সব সময়ের জন্য আর কি, আনলিমিটেড বলতে গিয়ে আনলিমিটেড সময়ের জন্য আর কি, এমন নেই যে কত কিছুদিন পরে আবার এটা বন্ধ হয়ে যাবে বা আপনাকে বাদ দিয়ে দেবে। আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার মাধ্যমে মিগা ডট আইওতে এই ক্লাউড স্টোরেজে আপনি বিশ জিবি ডাটা পেয়ে যাবেন। বিশ জিবি ক্লাউড স্টোরেজ অনেক বড় কিন্তু বন্ধুরা। ধরেন একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে গুগলে পনেরো জিবি, মিগাতে বিশ জিবি, পঁয়ত্রিশ জিবি হয়ে গেল। তো ওই বিশ জিবিতে আপনার অফিসের ফাইল টাইল যা আছে, ব্যক্তিগত তথ্য সহ অনেক কিছুই রাখতে পারেন। কিন্তু বন্ধুরা, আপনাদেরকে আমি পরামর্শ দিব, যে কোনো ক্লাউড স্টোরেজে আপনি ফাইল রাখার আগে সেইগুলোকে জিপ করে নেবেন। কম্পিউটারের সবচেয়ে পরিচিত যেটা হলো উইনরার এবং সেভেন জিপ, এবং মোবাইলেও এই সফটওয়্যারগুলো পেয়ে যাবেন প্লে স্টোরে। কারণ কি বন্ধুরা, ধরেন আপনি এইসব ক্লাউড স্টোরেজ যেটা গুগল হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড বা সিকিউর, আপনি না চাইলেও গুগলের অ্যান্ড্রয়েড ব্যবহার করেন, সব অ্যাক্সেস তো আগেই দিয়ে রেখেছেন, কিন্তু গুগল এরকম করে না, এটা নিরাপদ। কিন্তু অন্য অন্য সাইটে আপনি যখনই ক্লাউড স্টোরেজ ফ্রিতে রাখতে যাবেন, সেখানে আপনার মা, বোন, স্ত্রী, প্রেমিকা অনেকেরই ছবি থাকতে পারে, মহিলা। তো এইটা যদি জিপ না করে, পাসওয়ার্ড দিয়ে একটা প্রোটেক্ট না করে আপনি সরাসরি ফটোটা দেন, তারা এটা নিয়ে অন্য কিছু করতেও পারে, যেটা ব্যক্তি প্রাইভেসির জন্য হুমকির মুখে পড়তে পারে। তাই নিরাপদ হলো যখনই আপনি, আমি যেই কয়টা ফ্রি সাইটের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, এই কয়টা সাইটে পাঁচ ছয়টা যে যে কয়টাই পরিচয় করিয়ে দেবো, এইগুলোতে আপনি ফাইলগুলো রাখার আগে এক জিবি, পাঁচশো জিবি আর কি সর্বোচ্চ এক জিবি করে রাখবেন। ফ্রি ক্লাউড স্টোরেজ তো, তো এক জিবি করে আপনি যদি জিপ ফাইল ক্রিয়েট করেন, এটা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। আপনার উইনরার বা সেভেন জিপ দিয়ে যে কোনো ফোল্ডারের উপর রাইট ক্লিক করে আপনি জিপ করতে পারবেন। সেখানে একটা নিজস্ব পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেটা খাতাতে লিখে রাখবেন, সেই জিপ ফাইলটা ক্লাউডে আপলোড করে রাখবেন। রাখার ফলে আপনার এই ফাইলটা তারা পাসওয়ার্ড জানবে না, সেটা তারা আপনার ব্যক্তিগত তথ্য কি রেখেছেন আপনারা সেটাও তারা জানতে পারবে না, কোনো সমস্যা হবে না। কিন্তু এমনও কোনো এখনও তথ্য আসেনি যে যে কয়টা সাইটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো এইগুলো সাইট এরকম করেছে। কিন্তু রিস্ক নেওয়ার দরকার কি? ফাইলগুলো যদি জিপ করে রাখেন, পরবর্তীতে প্রয়োজন পড়লো ওই ফাইলটা ডাউনলোড দিবেন ক্লাউড স্টোর থেকে, পাসওয়ার্ড দিয়ে আনজিপ করে আপনি আপনার ফটো, ভিডিও, সব ব্যক্তিগত তথ্য আপনি দেখতে পারবেন। এটা নিরাপত্তার জন্য বলছি, প্রতিটা ক্লাউড স্টোরেজেই যত ট্রাস্টেড হোক জিপ করে রাখা, এটা নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট দেয়। তার পরবর্তীতে যে ওয়েবসাইটটা আছে বন্ধুরা, সেটা হলো পি ক্লাউড। এই পি ক্লাউডে বন্ধুরা আপনার সাইন আপ করার সাথে সাথে আপনি ফ্রি দশ জিবি ক্লাউড স্টোরেজ পেয়ে যাবেন। দশ জিবি অনেকটাই ফ্রি হিসাবে বড়, আগের দুইটা থেকে, গুগল এবং মিগা ড্রাইভের থেকে একটু কম, কিন্তু দশ জিবিও অনেক। লাইফ টাইম আপনি এইটাতে অ্যাক্সেস করতে পারবেন। কিন্তু আপনার একটা গুরুত্বপূর্ণ কথা আছে, এই ক্লাউড স্টোরেজে রাখতে হলে যেন আজীবন কিভাবে আপনি অ্যাক্সেস নিতে পারবেন যদি জিমেল পাসওয়ার্ড, ইমেল এবং পাসওয়ার্ডটা থাকে, সেইটা ভিডিও শেষে বলবো কিভাবে। এই পি ক্লাউডে দশ জিবি পেয়ে যাবেন সেম অ্যাকাউন্ট দিয়েই, সেম একটা জিগেল জিমেল অ্যাকাউন্ট দিয়েই আপনি খুলতে পারেন চাইলে। তো প্রথমে গুগলের পনেরো, মেগা ড্রাইভের টোয়েন বিশ আর এটার দশ, পঁয়তাল্লিশ জিবি হয়ে গেল, অনেকটা বাড়ছে। এইভাবে আরো বাড়তে থাকবে, ভিডিওটা দেখতে থাকুন। এখানেও গিয়ে সাইন আপ করবেন ইমেল দিয়ে, দশ জিবি ফ্রি পেয়ে যাবেন। তারপরে যেই সাইটটা আছে বন্ধুরা সেটা হলো মিডিয়া ফায়ার। এইরকম যেই কয়টা আপনার নাম বলছি সবগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে নাম দেখে কপি করে গুগলে পেস্ট করে সার্চ করে আপনি ঢুকে যেতে পারবেন সাইটে। এই মিডিয়া ফায়ারেও আপনি ঢোকার পর একটি ইমেল দিয়ে সাইন আপ করার পর আপনি পেয়ে যাবেন আরও দশ জিবি ফ্রি আনলিমিটেড সময়ের জন্য, একদম আর আজীবনের জন্য, যতদিন এই ক্লাউড স্টোরেজটা অ্যাভেলেবেল থাকে। এটা একটা অনেক বড় ক্লাউড স্টোরেজ, এগুলো সহজে আপনার বন্ধ হওয়ার চান্স নেই, আজীবন আপনি লাইফ টাইম অ্যাক্সেস করতে পারবেন দশ জিবি ফ্রি ডাটা দিয়ে আর কি স্টোরেজ পাবেন ফাইল রাখার জন্য। তারপরে যেইটা সাইটটা হলো সেই সাইটের নাম হলো বন্ধুরা ডিগো ডট কম। এই ডিগোতেও আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সাথে সাথে পেয়ে যাবেন বিশ G B free cloud storage life টাইমের জন্য, এখানেও আপনি পাবেন। ফিলেন আইও, নামটা ভুল হলে মাফ করবেন, ফিলেন আইও ডট আইও আর কি, ফিলেন ডট আইওতে গেলে আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এখানেও পেয়ে যাবেন দশ জিবির আন লাইফ টাইম ফ্রি অ্যাক্সেসের ক্লাউড স্টোরেজ। তো কত জিবি হলো বন্ধুরা, একটা একটা মনে রাখুন, কাজে দেবে। তারপরের যেই চমকটা হলো বন্ধুরা সেটা হলো ব্লুম। এইখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ফ্রিতে পাবেন চল্লিশ জিবি স্টোরেজ। এখনো পর্যন্ত যে কয়টা সাইটের সাথে আপনার পরিচয় করিয়ে দিলাম সবচেয়ে বেশি অফার করছে এই ব্লুম, এবং এটাতে আপনি সর্বোচ্চ চল্লিশ থেকে চারশো জিবি পর্যন্ত ফ্রি ক্লাউড স্টোরেজ ব্যবহার করতে পারবেন। কিভাবে? আপনি আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলিকে এইটার আপনার ইনভাইট করে, ধরেন আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন এবং এইখানে ওয়েবসাইট থেকে একজন ফ্রেন্ডকে আপনি ইনভাইট করলেন, সে যদি এখানে লগ ইন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তার ফ্রি চল্লিশ জিবি ক্লাউড স্টোরেজ নেয়, সাথে আপনিও আরও পেয়ে যাবেন চল্লিশ জিবি। প্রথমে তো আপনি ক্রিয়েট করলেন চল্লিশ জিবি পেলেন, পরে একজন যদি যোগ হয় পাবেন চল্লিশ জিবি। এরকম করে প্রতি জনে একজন করে ফ্রেন্ড অ্যাড হবে আর চল্লিশ জিবি করে আপনার ক্লাউড স্টোরেজ আপনার অ্যাকাউন্টে ফ্রি অ্যাকাউন্টে জমা হতে থাকবে। সর্বোচ্চ চারশো জিবি পর্যন্ত আপনি নিয়ে যেতে পারবেন এই ফ্রি ক্লাউড স্টোরেজকে। তাই বেশি বেশি ফ্রেন্ড বানান এবং নিজে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে যদি ফ্রেন্ডকে ইনভাইট করে এই সাইটে লগ ইন করাতে পারেন, যে সাইট আপনার বুঝতে পারলো যে আপনার ফ্রেন্ড ইনভাইট করার পর লগ ইন করেছে, সে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে, তাহলে আপনি আরও চল্লিশ জিবি করে আপনার স্টোরেজ পেতে থাকবেন। সর্বোচ্চ চারশো জিবি আপনি পাবেন। এই সাইটগুলোতে যে কয়টা বললাম সবগুলোই অনেক জনপ্রিয়, সারা বিশ্বব্যাপী ফ্রি যারা ক্লাউড স্টোরেজ করছে তারা ব্যবহার করছে। টেরাবক্সের মতো এখানে এত একটা প্যারা নেই। টেরাবক্সে তো হাইলি আপনার অনেক অ্যাডের যন্ত্রণায় মানুষ ব্যবহার করতে শান্তি পায় না। টেরাবক্স সবচেয়ে বেশি দেয় এক হাজার চব্বিশ জিবি। ক্লাউড স্টোরেজের খরচ বেশি, এটা তো তাদের উঠাতেই হবে। তো বন্ধুরা, এই ফ্রি সাইটগুলো আপনারা ঘুরে দেখতে পারেন এবং একটি অ্যাকাউন্ট দিয়ে এতগুলো স্টোরেজ আপনি পাবেন। যদি আরও দুই তিনটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেইগুলো দিয়ে আরও বেশি ক্লাউড স্টোরেজ আপনি পেয়ে যাবেন ফ্রিতেই, একটি টাকাও ব্যবহার করতে হবে না। কিন্তু মাথায় মনে রাখবেন, আপনার যেটা বলেছিলাম সিক্রেট, সেটা হলো ওই যে ফ্রেন্ড অ্যাড ইনভাইট করে করে আপনি ক্লাউড স্টোরেজ বাড়াতে পারবেন। আর যে কথাটা বলতে চাই, অবশ্যই নিরাপত্তার জন্য প্রতিটা ফাইল জিপ করবেন, সর্বোচ্চ এক জিবির উপরে জিপ করবেন না, এক জিবির নিচেই রাখার চেষ্টা করবেন, যেন আপলোড হতে ডাউনলোড হতে সময় কম লাগে আপনাদের সুবিধার্থে। তো বন্ধুরা, একটি অ্যাকাউন্ট দিয়ে এই ফ্রি ক্লাউড স্টোরেজগুলো নিয়ে নিন এবং আপনার গুরুত্বপূর্ণ স্মৃতি জড়িত মুহূর্তগুলোকে ক্লাউড স্টোরেজে নিরাপদে সংরক্ষণ করে দিন। আপনার একটি অ্যাকাউন্ট থাকলো জিমেল অ্যাকাউন্ট, মানে এতগুলোতে আপনি লাইফ টাইম অ্যাক্সেস করতে পারবেন। হাতের মোবাইলটা আছে, এটা যদি কোনো সমস্যা হয়ে যায় পরবর্তীতে নতুন মোবাইল নিয়ে জাস্ট অ্যাকাউন্টটা লগ ইন করবেন, সবগুলো থেকে আপনি আপনার প্রয়োজনীয় ফাইল আবার সব কিছু পেয়ে যাবেন। তো বন্ধুরা, বেশি বেশি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। আপনাদের বেশি সাপোর্ট পেলে আমি আরও তাড়াতাড়ি দৈনিক ভিডিও নিয়ে আসবো, আরও ভালো ভালো। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।